কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্ক প্রতিযোগিতা, রম্য বিতর্ক, এমন যদি হতো, এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত মডারেটর অধ্যক্ষ স্যার সহ আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকের যে বিষয়, এমন যদি হতো, আসলে সবাই সবার কল্পনার জায়গা থেকে বলবে। তো আমি আমার কল্পনার জায়গা থেকে যদি বলি যে আমার যেটা চাওয়া, যে আমি যদি একজন আদর্শ মানুষ হতে পারতাম, একজন আদর্শ শিক্ষক হতে পারতাম, আমার যে শিক্ষার্থী যারা আছে তাদের আমি প্রকৃত শিক্ষা দিতে পারতাম এবং তাদেরকে আদর্শ মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করতে পারতাম। এমন যদি হতো, আমি যাদের ক্লাস নেই, আমার cadet air force, cadet army, cadet navy, class 8, এদের প্রত্যেকটা স্টুডেন্ট যদি ক্লাসে আমার পড়াগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিত, ক্লাসে কোনো ফাঁকিবাজি না করতো, তারা যদি নিয়মিত ক্লাসে আসতো, একজন আরেকজনকে চিমটি না কাটতো, তারা যদি ওয়াশরুমের নামে করে, ওয়াশরুমে যাওয়ার নাম করে বাইরে গিয়ে গল্প না করতো, ওয়াশরুমের আয়নায় গিয়ে নিজের চেহারাটা মানে চুলগুলো ঠিক না করতো, ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হলে দ্রুত তার কাজটা সেরে এসে চলে আসতো, আবার ক্লাসে পড়া নিয়ে আসতো। এমন যদি হতো, আমার সেই সুন্দর গানটির কথা মনে পড়ছে, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে ঘুরে বেড়াই সারাক্ষণ। সত্যি যদি এমন হতো, আমার যদি দুটা কল্পনার ডানা থাকতো, তাহলে আমার প্রিয় শিক্ষার্থীদের আমি সে ডানায় বসিয়ে চারদিকে ঘুরে বেড়াতাম। আমি তাদেরকে নিয়ে যেতাম সে সাগরের উত্তাল সাগরে, যেখানে সাগরের ঢেউ আমরা একসাথে দেখতাম, আমরা পাহাড় দেখতাম, আমরা সমুদ্র দেখতাম, আমরা সারা পৃথিবী, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর সুন্দর সুন্দর দর্শনীয় এবং জ্ঞান অর্জনমূলক যে জায়গাগুলোতে জ্ঞান অর্জন করা যায়, সে জায়গাগুলো আমরা ঘুরে ঘুরে আসতাম। ধন্যবাদ সবাইকে।